নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি কাছে দূরে সবাই অনেক বেশি ভালো রয়েছো, আর আমিও বেশ রয়েছি, তবে শরীরটা খুব একটা ভালো নয়। আর সামনেই পুজো, একটু ব্যস্তও রয়েছি। তো বেশ কয়েকদিন হলো তোমাদের সঙ্গে গল্প করা হচ্ছে না এবং আমার গাছপালা বা আমার দুষ্টু কেমন রয়েছে সেগুলোও শেয়ার করতে পারছি না। তা ভাবলাম যে ছোট্ট একটু ভিডিওর মাধ্যমে কী কী রয়েছে, কেমন রয়েছে সেগুলোই তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো, এই যে যত গাছ তোমরা দেখতে পাচ্ছ, এই প্রত্যেকটি গাছ কিন্তু আমি নিজে হাতেই তৈরি করেছি। বীজ থেকে বা পাতা থেকে, কোনোটার ডাল থেকে, কোনোটার বীজ থেকে, মানে ফল থেকে, যাই হোক প্রত্যেকটি গাছই কিন্তু নিজে তৈরি করেছি। এগুলো দেখছি, এগুলো বীজ থেকে অ্যাডিনিয়ামের নতুন চারা বসিয়েছি। তো প্রত্যেকটি গাছই কত সুন্দর হয়েছে দেখো। আর এই গাছগুলো ঘরে রাখার কারণ এটাই যে গাছগুলো এখনও যথেষ্ট ছোট রয়েছে, আর অতিরিক্ত বৃষ্টি এবং জল কোনোটাই কিন্তু এরা সহ্য করতে পারে না। তাই সবসময় এদেরকে অতিরিক্ত জল বা রোদ বৃষ্টির হাত থেকে আমাদেরকে বাঁচিয়ে রাখতে হয়। তাই এরকম করে গাছগুলোকে আমি প্রায়ই ঘরে তুলে রাখি, আবার ঘর থেকে বের করি। দেখো গাছপালা কিন্তু আমাদের মানে মানুষের যে আমরা ছোট বাচ্চা বড় করি, যেমনি করে গাছপালাও কিন্তু তেমনি করেই বড় করতে হয়। মানে অনেকেই ভাবো যে হয়তো বীজ পুঁতে দিলে বা একটি ডাল পুঁতে দিলেই হয়, তা কিন্তু কখনোই নয়। অনেক কষ্ট রয়েছে প্রত্যেকটি গাছের পেছনে। তবে কিছু কিছু গাছ কিন্তু নিজে থেকেই আপনি আপনি খুব সুন্দর হয়, আর কিছু কিছু গাছ কিন্তু অনেক যত্ন করার পরেও কিন্তু সেই গাছগুলো ভালো থাকে না বা কখনো থাকেই না, মরে যায়। তো দেখো এদিকে রয়েছে কিছু আনারসের চারা, এগুলোও কিন্তু আনারস খাওয়ার পরে আমি নিজেই চারা তৈরি হতে দিয়েছি, তবে চারাগুলো কিন্তু বেঁচে গেছে এবং খুবই সুন্দরও হয়েছে। তো চারাগুলো যখন আরেকটু বড় হবে এবং শেকড়গুলো বড় হবে তখন অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে ছিল প্রচণ্ড রোদ, খুবই রোদের তাপ। তো বাগানে গিয়েছিলাম রোদে, তো জল পিপাসা পেয়েছে, নিচে এসেছি জল খেতে। তো এসে দেখছি গরমের জন্য আমার দুষ্টু একটুখানি জল পেয়েছে, সেই জলটাকে ফেলে হাতের সাহায্যে জলটাকে ছড়িয়ে ওখানে কিন্তু ও শোবে। তো যেই দেখেছে আমি পেছন থেকে গিয়ে ভিডিও করছি, ওই কিন্তু আর দুষ্টুমি করলো না, তোমরা দেখতেই পেলে। তারপরে দেখেছে যে আমি ক্যামেরা করছি, দৌড়ে এসে কিন্তু বাগানে বসে পড়েছে রোদের মধ্যেই। দেখো ও খুব ভালো করেই জানে যে আমি এই জায়গাগুলোতে কিন্তু ভিডিও অবশ্যই করি একটু না একটু হলেও। তাই দেখো কত সুন্দর কিউট বেবি হয়ে বসে রয়েছে এবং এখানেই কিন্তু দাঁড়িয়ে থাকবে। যতক্ষণ দেখবে আমি মানে ক্যামেরা নিয়ে ঘোরাঘুরি করছি ততক্ষণ কিন্তু এই বাগানের মধ্যেই এপাশ ওপাশ করে ঘুরবে এবং রং বেরঙেরভাবে হাঁটবে, তাকাবে, দেখবে।
তো দেখো ছোট ছোট রিলস ভিডিওগুলো কিন্তু আমি ওর শেয়ার করি, কখনোই লং ভিডিও দেওয়া হয় না। ও কিন্তু খুবই দুষ্টু এবং লক্ষ্মী। দেখো কত সুন্দর, নড়বেই না, যেতে বললেও যাবে না। ওর কিন্তু আরও একটি প্রিয় জায়গা, দেখো পাখির ঘরের নিচে, ওখানে কিন্তু সবসময় দাঁড়িয়ে থাকে। অন্যান্য পাখি যদি এসে খাবার খায় সেই পাখিগুলোকে তাড়ানোর জন্য। তো যেই দেখেছে আমি ওখানেও ক্যামেরা করছি, তখন কিন্তু দিব্যি ওখান থেকে চলে এসে আমার পাশে দাঁড়িয়ে গেছে। তো চলো আরও দুটো একটি গাছপালা তোমাদেরকে দেখাই। ছোট্ট ভিডিও, খুব একটা দেখাতে পারবো না। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তো দেখো এগুলো হচ্ছে বেঙ্গালুরু জবা। কথা বলতে বলতেই দেখো কত সুন্দর প্রজাপতি এসে বসে পড়লো। ভীষণই ভালো লাগে ফুলগুলো, আর প্রত্যেক দিন দুটো চারটে পাঁচটা ছটা করে ফোটে, খুবই ভালো লাগে দেখতে। তো এদিকে দেখো একটি চাল কুমড়ো ছিল, সেটাও তোমার পোকাতে নষ্ট করে দিয়েছে, ওটাও তুলে নিলাম। আর এদিকে রয়েছে আমার স্পাইডার প্ল্যান্ট, এতটাই সুন্দর হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। মাত্র দু থেকে তিনটে চারা এখানে বসিয়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, ছোট্ট ভিডিও কেমন হয়েছে অবশ্যই জানাবে, ভালো লাগলে আমার সঙ্গে যুক্ত হয়ে যাবে। আমি তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই পর্যন্ত, নমস্কার।